প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা জানেন কিনা জানি না, এই যে হাদিস অস্বীকারী কুরআনিস্টরা গোসল ও জানাজাকে এবং দাফন প্রক্রিয়াকে তারা ইসলামের অংশ বা শরীয়তের অংশ মনে করে না। শুধু তাই নয়, আমরা যখন তাদের কাছে গোসল, জানাজা, দাফন প্রক্রিয়ার দলিল কোরআন থেকে চাই, তখন তারা সব উল্টাপাল্টা দলিল দেয়। তখন তারা দলিল দেয় যে আল্লাহ না চাইলে কোনো কিছুই করতে পারত না, এরকম দলিল দেয়, হ্যাঁ, গাছের পাতাও নড়ে না, ইত্যাদি ইত্যাদি। তো তারা বলতে চায় যে মানুষ যত কর্ম কুকর্ম করে, চুরি করে, জেনা করে, ধর্ষণ করে, এগুলো সব নাকি আল্লাহর ইচ্ছাই হয়। হ্যাঁ, শয়তানের নাকি কোনো কাজ নাই, শয়তান নাকি বেকার। নাউজুবিল্লাহি মিন জালেক। তারা কি বলে একটু শোনেন।
আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
মহিউদ্দিন ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো মহিউদ্দিন ভাই?
আপনার তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আগে তো আমার ওই গলাটা অনেকটা সমস্যা ছিল, ওই যে ঠান্ডা কাশির কারণে। আপনি তো জানেন, ওই অনেক সময় আপনার আপনাদের কাছে আপনাদের চ্যানেলে গিয়েছিলাম, আহ, আমি গলার অনেক ইয়ে ডিস্টার্ব বোধ করছিলাম। আহ, তারপরও আহ, এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। জি মাহবুব ভাই, আহ, মাহবুব ভাই, জি জি শুনতেছি।
আমার কথা শোনা যায় ভাই? আমার কথা শোনা যায় ভাই?
আপনি আমাকে শুনছেন?
ভাই বলেন।
আমাকে শুনতেছেন?
হ্যাঁ, একটু কাইটা কাইটা আসতেছে আমার নেটে মনে হয়।
আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি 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 পাচ্ছি,
আহ,
আপনাকে শুনতে পাইতেছি।
আমার আ- এ- আ- এতক্ষণ যে মাহবুব ভাই আমি যে আলোচনা করছি, আপনি হয়তো শুনছেন মনে হয়, নাকি শুনেন নাই?
হুম, না, আমি পাঁচ ছয় মিনিট আগে আপনার ঢুকছি, হ্যাঁ পাঁচ মিনিট ঢুকছি, কথা একটু শুনছিলাম। আমি একটা বিষয় আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আপনি পরে জবাব দিলেও হবে, আর যদি এখন জবাব দিতে চান দিতে পারেন। সেটা হচ্ছে আমরা যেমন যারা কোরআনের বাইরে যে হাদিস গ্রন্থগুলো মানি, হ্যাঁ, বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, নাসাই, এইখানে আমাদের একটা মানুষ মারা গেলে, হ্যাঁ, তার জানাজা, গোসল, হ্যাঁ, তারপরে জানাজা সালাত, তারপরে মাটিতে কোনভাবে শোয়ানো বা কিভাবে, মানে একেবারে পুরো প্রক্রিয়াটা হাদিস ভিত্তিক, হ্যাঁ, যেটা কোরআনে আমরা পাই না। তো আপনাদের গোসল আর জানাজার বিষয়ে কিছু আছে কিনা? যদি না থাকে তাহলে আপনি যদি আজকে মারা যান তাহলে আপনার পরিবার আপনার লাশটাকে কি করবে? যেমন কোরআনে একটা আয়াত আছে, কাক কাক ঢাইকা দিয়েছে মাটি দিয়ে, হ্যাঁ, তো এখন কি আপনাদেরকে কাক কাক আর শকুনকে ডাইকা নিয়ে আসতে হবে, নাকি আপনাদের কোরআনই এর সমাধান আছে? জি মহিউদ্দিন ভাই।
মাহবুব ভাই, এই আপনি বিরক্ত হবেন না কিন্তু, আবার অনেক সময় আপনি কিন্তু এই গরম হয়ে যান, আপনি কিন্তু গরম হইেন না ভাই, আমি কিন্তু আপনার সাথে কথা বলবো।
না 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 আমি আমি একটা মানে আপনি রেফারেন্স পরে দিয়েন।
না না,
আপনি আপনি মহিউদ্দিন ভাই, আমার একটা অনুরোধ, আপনি রেফারেন্স যত পারেন আপনার মনের মতো করে দিয়েন আপনারগুলি, কিন্তু আগে আমি জাস্ট এক দুই লাইনে একটু বলেন যে আজকে যদি মহিউদ্দিন ভাই মারা যায় তাহলে মহিউদ্দিন ভাইয়ের পরিবারে লোকজন ঘর থেকে লাশটা বের করে কোন প্রক্রিয়ায় দাফন হবে বা অন্ত্যেষ্টিক্রিয়া হবে বা পুড়িয়ে ফেলা হবে, নাকি সাগরে নিক্ষেপ করা হবে, হ্যাঁ, নাকি এটাকে কাক শকুনকে ডাইকে নিয়ে আসতে হবে এটাকে ঢাইকা দেওয়ার জন্য, মানে আপনাদের প্রক্রিয়াটা কি, এটা শুধু এক দুই লাইনে বলেন, এরপরে আপনি আপনার মতো করে রেফারেন্স দেন। মানে আগে আমার জানার খুব ইচ্ছা আর কি, যেহেতু আপনারা হাদিস মানেন না, মানে কোরআনের বাইরে কোনো হাদিস মানেন না।
আচ্ছা মাহবুব ভাই,
জি
মাহবুব ভাই, এই কোরআন তো আমারও আপনারও, নাকি অস্বীকার করতে পারেন? আমারও আপনারও মানার জন্য এই কোরআন নাকি?
ভাই, মহিউদ্দিন ভাই আপনি তো জি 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 আমি তো সেজন্যই জানতে চাচ্ছি, যেহেতু আপনিও কোরআন মানেন আমিও কোরআন মানি, তো কোরআনে হ্যাঁ তো কোরআনে তো হ্যাঁ তো কোরআন হ্যাঁ তো কোরআনে তো আপনার গোসলের কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ হ্যাঁ, আমিও মানি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
আপনি মারা গেলে যে গোসল দিবেন সেই ব্যাপারে তো আমি কিছু পাই নাই, আমি পাইনি দেখে প্রশ্ন করছি, পাইলে তো আর আপনাকে প্রশ্ন করতাম না। আপনাকে যে গোসল করানো হবে এবং আপনাকে লোকজন একটু জানাজা সালাত পড়বে, হ্যাঁ, তারপরে আপনাকে একটা সুনির্দিষ্ট প্রক্রিয়ায় সমাহিত করা হবে মাটিতে, হ্যাঁ, বাঁশ টাস বা বিভিন্ন কাফনের কাপড় টাপড় সাদা বিভিন্ন রকম বিষয় আছে, হ্যাঁ, যারা আমরা হাদিস মানি প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা ভাবে আমাদের হাদিসে বর্ণিত আছে। যেহেতু কোরআনে এগুলি বর্ণিত নাই, তাহলে আপনারা কি করবেন? আপনার আপনি আপনি মহিউদ্দিন সাহেব যদি আজকে মারা যান তাহলে আপনি আপনার পরিবারের প্রতি ওসিয়ত কি করে যাবেন যে আপনার লাশটা কোন প্রক্রিয়ায় কি করবে? মানে লাশটা তো বের করতে হবে, এটা হলো প্রথম কথা, আপনাকে তো ঘরের ভিতরে লাশটা রাখা যাবে না। কি করবেন এবং শেষ পর্যন্ত এটা আমার একটা বলেন, তারপর আপনি রেফারেন্স আপনি দিতে থাকেন, সমস্যা নাই।
আচ্ছা, প্রচলিত নিয়মে যে আমরা এ, তার জন্য প্রার্থনা করি, মৃত যে ব্যক্তিটা মারা গেল তার জন্য যে প্রার্থনা করি, এটা মানে যেভাবে করি, এই যে মানে জানাজ নামাজ আমি বলি ভাই, না না আমরা যেভাবে করি, অন্যের না, আমি যেভাবে করি, আমি আমারটাই বলতেছি, আমি যেভাবে করতেছি, ধরো ধরেন আমার আত্মীয় একটা মারা গেল, আমরা সকলে গিয়ে তার জন্য দোয়া করলাম সকলে মিলে, এবং তাকে এই মাটি খুঁড়ে নিচে রাইখা তাকে আমি কবর দিলাম।
ভাই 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 অন্যের কথা বলে অন্য বলেন,
হ্যাঁ, এটা কি কোরআনের, এটা কি আমার জন্য?
মানে গোসল টোসল দরকার নাই আপনাদের? না না ভাই, গোসল টোসল দরকার নাই না?
হ্যাঁ, গোসল টোসল করাইয়া ভাই, আমি আমার কথা হয়তো বাদ থাকতে পারে ভাই, কথা হয়তো বাদ থাকতে পারে, কিন্তু আমি গোসলও ধরে নিলাম, আমি তো গোসলও বলি নাই হয়তো, কিন্তু এটা আছে আমাদের মধ্যে।
না মহিউদ্দিন মসজিদ না, না গোসল গোসল করার দলিলটা গোসল করার দলিলটা কোরআন থেকে দেন।
আমি বলছি যেভাবে আমি কথাটা বলি, আমি বলি তারপরে শোনেন, গোসল করার দলিল কোরআনে নাই।
গোসল করার দলিল
এখন এই গাত, এই মনে করেন এই যে সকলে মিলে যেভাবে এ করে কোরআনে নাই, তাই বলে কি এটা আমরা করতে পারবো না? আমি আপনার কাছে জিজ্ঞাসা করছি,
না ভাই, আপনি তো এটা মানে
না থাকলে এটা করা যাবে না নাকি?
আপনার একটা জীবনের শেষ, আপনার জীবনের আপনার সূরা মায়েদার তিন নম্বর, মহিউদ্দিন ভাই মহিউদ্দিন ভাই শুনেন,
না না, এটা বোখারি সাহেবের, বোখারি কিতাবে থাকতে হবে কেন? এটা কি আমি করতে পারি না বোখারি শরীফে না থাকলে?
মহিউদ্দিন মানে আপনি যেটা নাই সে না না পারেন না, আপনার অধিকার নাই, আপনার অধিকার নাই এই কারণে, এই কারণে এই কারণে না শোনেন শোনেন, অধিকার নাই কারণে আপনি তো হাদিস মানেন না, আপনি হাদিস হাদিস অনুযায়ী আমল করবেন কেন?
যেভাবে আমরা করতেছি এটা কি করতে পারি কিনা? আর শোনেন, কেন পারি না, কেন পারি না? আমি যে আমি শোনেন, বা এটা তো হাদিস, এটা হাদিস না, এটা বোখারি সাহেবের হাদিস না, এটা তো কোরআনের হাদিস।
কোরআনের বাইরে তো আপনি মানেন। আরে বাবা, আপনি আর কি আশ্চর্য ব্যাপার আপনার।
কোরআন বলছে আমার ইচ্ছা ছাড়া তোমরা কিছু করতে পারো না। আমি তো আল্লাহর ইচ্ছা মতো তৈরি করছি।
মহিউদ্দিন ভাই, আপনি গোসলের দলিলটা দেন, গোসলের দলিলটা দেন, আপনি গোসলের দলিলটা দেন, যে লাশের গোসলের দলিলটা দেন।
সূরা তাকবীরের সূরা, আচ্ছা এই দুইটা আয়াতে দেখেন, তোমরা তো কিছু ইচ্ছেও করতে পারো না যদি আমি ইচ্ছে না করি, তোমরা তো কিছু চাইতেও পারো না আমি যদি না চাই। ছিয়াত্তরের তিরিশ, এরপরে তাকবীরের পঁয়ত্রিশ,
ভাই ভাই আপনার লাশ লাশের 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 গোসলের দলিলটা দেন।
এটা হ্যাঁ আল্লাহ চাচ্ছে এইভাবে গোসল করাইতে ওই আমরা যেভাবে করায় থাকি এটা আল্লাহর ইচ্ছাই করে থাকি।
লাশের আল্লাহর ইচ্ছা দলিলটা দেন, কোরআনের কোন সূরার কত নম্বর আয়াত যে লাশের গোসল করাইতে হবে, লাশের গোসল করাইতে হবে, এটা কোন সূরার কত নম্বর আয়াত বলেন, আমি এখন খুলবো।
এই যে গর্ত করি ছিয়াত্তরের তিরিশ, আপনাকে বুঝতে হবে আল্লাহর ইচ্ছাই হয়, আল্লাহর ইচ্ছাই আমি এগুলি করে থাকি।
ছিয়াত্তরের তিরিশে,
হ্যাঁ, ছিয়াত্তরের তিরিশ,
মানে আল্লাহর ইচ্ছা, এখানে লাশের গোসলের, এখানে তো লাশের গোসলের কিছু পাই নাই আমি।
হ্যাঁ আমি করে থাকি গোসল, আমি করাই, আপনি পাইতে হবে না তো, আমি আল্লাহর ইচ্ছাই করাই।
তা আপনি তা আপনি কোরআনের বাইরে আপনি কেন গেলেন?
হ্যাঁ হ্যাঁ,
কোরআনের বাইরে আপনি কেন গোসল করাইতে গেলেন ভাই?
না না কোরআনের বাইরে জেনে আল্লাহ কোরআনে বলছে আমার ইচ্ছাই করে, আল্লাহ বলছে আমার ইচ্ছা ছাড়া সে কি ইচ্ছা করতে পারে না।
তাহলে আল্লাহ যেভাবে আমাকে করাচ্ছে আমি সেভাবেই করছি।
আপনার ইচ্ছা। আপনি এখন আপনার ও মানে আল্লাহ, আপনি ধর্ষণ করবেন আর এটা আল্লাহর ইচ্ছা হয়ে যাবে।
মাহবুব ভাই
আপনি ধর্ষণ করবেন, এটা কি আল্লাহর ইচ্ছা হয়ে যাবে?
শোনেন, আমি তো দর্শনকারী ভাই, আমি তো সৃষ্টির আগে থেকেই অপরাধী, আমাকে ক্ষমা না করলে তো আমি এই অপরাধটা করবোই,
আচ্ছা, তাহলে আপনি কোরআন থেকে গোসলের দলিলটা দিতে পারতেছেন না লাশের, কোরআন থেকে লাশের গোসলের ইয়েটা দিতে দিতে পার
বুঝলেন? পৃথিবীতে জি অবশ্যই, এটা আমি যেটা করে থাকি, আমি যেটা করে থাকি এটা ওই কোরআনের নির্দেশ,
ভাই আপনি আপনি কি করে থাকেন সেটা তো জানতে চাই নাই।
এবং কোরআন বলছে সে এটাই করবে,
আপনি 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 কোরআন থেকে গোসল, লাশের গোসলের দলিলটা দেন।
এটা কোরআনের নির্দেশ।
আমি কোরআনে পাই নাই তো ভাই গোসল করা, লাশের গোসলের কথা নাই তো, নাই তো।
এই তো লাস্টের
এটা এটা আপনি কেন কেন এই বাটপারিটা করতেছেন না?
আপনি ভালো করে একটু বুঝেন,
আপনি কেন এই মানে দুই নম্বরটা করতেছেন?
এই আয়াতটা ভালো করে বুঝেন।
এক মুরব্বী মানুষ আপনি, আমি বুঝার, আমার তো বুঝার কিছু নাই এখানে, তো লাশের লাশের বিষয়ে কোনো কথাই নাই
কি দুই নম্বরই করলাম, দুই নম্বরে কেন করলাম? আল্লাহ বলছে আমার ইচ্ছায়। আর ভাই আমি লাশ কেন, সবকিছুই তো আল্লাহর,
ভাই। এটা এটা কোনো
আমাকে দিয়ে তিনি করাচ্ছেন এগুলি।
এটা কোনো কথা হইলো ভাই? আপনি লাশ আপনি কত বলছেন?
কি আমার, আচ্ছা ভাই আমাকে দিয়ে কে করে?
ছিয়াত্তরের তিরিশ।
আমি হ্যাঁ ছিয়াত্তরের তিরিশ আর হইলো সূরা তাকবীর সম্ভবত একাশি, একাশির উনত্রিশ
আচ্ছা, তোম আর তোমরা ইচ্ছে করতে সক্ষম হবে না যদি আল্লাহ ইচ্ছে ইচ্ছে করেন। তো এখানে তো লাশের গোসলের কি সম্পর্ক ভাই?
না করেন। হ্যাঁ হ্যাঁ
তো এখানে লাশের লাশের গোসলের কি সম্পর্ক এই আয়াতের সাথে?
আমি করাই লাশের গোসল, আমি যে লাশের গোসল করাই এটা তো আল্লাহর ইচ্ছাই করাই, আল্লাহর ইচ্ছাই করাই।
ও মানে আপনি যেটা, ও মানে আপনি ধর্ষণ করলে সেটা, মানে আপনি ধর্ষণ করলে সেটা আল্লাহর ইচ্ছে আপনি ধর্ষণ করেন।
আপনি দর্শন থেকে বাঁচতে পারবেন না আল্লাহ যদি না বাঁচান।
ও মানে আপনি ধর্ষণ, মদ টদ খাবেন, ধর্ষণ করবেন, যা কিছু করবেন সেটা আল্লাহর ইচ্ছায়, মানে আল্লাহর উপর দোষ চাপাই দিবেন, যত আকাম উকাম করবেন সব আল্লাহর উপর ছেড়ে দিবেন,
হ্যাঁ আল্লাহ যদি, আল্লাহ যদি আকাম উকামগুলি থেকে আপনি মুক্তি পাবেন না যদি আল্লাহ মুক্তি না দেন।
মানে আকাম যা করবেন সব।
আল্লাহ যদি আপনাকে দিয়ে ভালো কাজ না করান আপনি মন্দ কাজই করবেন,
তাহলে শয়তানের চাকরি তো থাকে না, তাহলে সবই যদি, তাহলে তো শয়তানের, তাহলে তো শয়তানের কোনো চাকরি থাকে না ভাই, শয়তানের তো কোনো কাজ থাকে না,
এটা পূর্ব নির্ধারিত। হ্যাঁ শয়তানের শয়তানেরও ক্ষমতা নাই তার ইচ্ছার বাইরে চলার, আল্লাহর ইচ্ছার বাইরে চলার।
শয়তান তো বেকার হয়ে গেল, মানে শয়তান
না না,
শয়তান তো তাহলে বেকার হয়ে গেল আপনার কথা অনুযায়ী, শয়তান বেকার, শয়তান এখন চাকরি দিতে হবে।
আল্লাহর ক্ষমতার বাইরে চলার ক্ষমতা কারো নাই,
আচ্ছা, তাহলে তো আপনি লাশের গোসলের লাশের
আল্লাহর ইচ্ছার বাইরে চলার ক্ষমতা কারো নাই।
আচ্ছা তাহলে লাশের গোসল করাইতে হবে, এটা আপনি কোরআন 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 থেকে দেখাইতে পারলেন না, আপনি ব্যর্থ হইলেন ভাই, ধন্যবাদ।
সকলকে কিভাবে বল, আপনি দেখেন আল্লাহর ইচ্ছাই হচ্ছে না।
মাহবুব ভাই যে জিনিসটা মনে করে যে তিনি করে থাকেন, ভাই আপনি করেন না, কেউ কিছু করার ক্ষমতা রাখে না। স্রষ্টা এমন এক জিনিস, তার ইচ্ছা বাইরে, তার ক্ষমতার বাইরে গাছের একটা পাতা লড়ার ক্ষমতা নাই। কথাগুলি কি মিথ্যা? আমি তো অপরাধী তখন থেকে, যখন তিনি আমাদেরকে সৃষ্টি করেন, আমরা সকলেই অপরাধী। যখন আমাদেরকে সৃষ্টি করেন মাটি থেকে, সূরা নাজমের বত্রিশ নম্বর আয়াত, সেই অপরাধী ব্যক্তিরা অপরাধ করবেই। যদি তারা অপরাধ না করে তাহলে আল্লাহ কি মিথ্যা বলেছে? আমি তো তাদেরকে জানি, যখন তাকে তাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করি। ইউসুফ নবী কি মিথ্যা কথা বলেছে? ইউসুফ নবীকে দিয়ে আল্লাহ যে ওহিটা প্রেরণ করেছেন, যে আয়াতটা নাজিল করেছেন সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে, যে আমি তো আমার নিজেকেও নির্দোষ মনে করি না, প্রত্যেকটা মানুষই অপরাধী, তবে ওই ব্যক্তিটা ছাড়া যার প্রতি আমার প্রতিপালক দয়া করে। আমার আল্লাহর দয়া ছাড়া আমি অপরাধ থেকে, পাপ কাজ থেকে বাঁচতে পারবো না, আমি অপরাধ করবই। এই যে প্রত্যেকটা মানুষ যার যার অবস্থান থেকে মনে করছে সে সঠিক পথেই আছে, এটা কি? এটা তো ওই আয়াত সূরা নিসার উনপঞ্চাশ নম্বর আয়াত। আপনি কি তাদেরকে দেখেছেন যারা নিজেদেরকে পবিত্র মনে করে, অর্থাৎ সঠিক বলে দাবি করে, অথচ আল্লাহ যাকে ইচ্ছা তাকে পবিত্র করে থাকেন। এটা তো কোরআনের আয়াত। এখানে আমি কি করছি এটা কোরআনে নাই কেন? মানুষকে গোসল করানো হচ্ছে, মাটি দেওয়া হচ্ছে, কেন দিচ্ছে? এগুলি করা কি কোনো অপরাধ? এটা তো হচ্ছে দুর্গন্ধ থেকে বাঁচার জন্য, পরিবেশটাকে রক্ষা করার জন্য, এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকার জন্য। ইবাদত, আল্লাহর প্রতিটা ইবাদতের পূর্বে সুন্দর পোশাক পরিচ্ছেদ গ্রহণ গ্রহণ করতে বলা হয়েছে। প্রতিটা ইবাদতের পূর্বে পূর্বে পবিত্র হতে বলা হয়েছে। তাহলে এগুলি কি? আমার সালামুন আলাইকুম।
আসসালামু আলাইকুম মহিউদ্দিন সাহেব, আমি দেখতেছিলাম আপনার লাইভটা।
জি, আমি
আপনার মধ্যে ইমান সম্বন্ধে একটু ধারণা কম আছে, বুঝ কম আছে। আপনি যেভাবে বলতেছেন আপনি আসলে আল্লাহ সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা নেই। আল্লাহ মানুষকে বুদ্ধি বিবেককে স্বাধীন করে দিয়েছেন। আপনি একটু আলোকে পড়াশোনা করুন, তারপরও আপনি লাইভ করুন, ভালো হবে মানুষের জন্য। এইভাবে আপনি ভুল একটা চিন্তা ভাবনা নিয়ে নিজে ভুল তো আছেনই, অনেক মানুষকে বিভ্রান্ত করছেন যারা দ্বীন ইসলাম সম্পর্কে জানেন, আল্লাহর ইজ্জত সম্বন্ধে জানে না। ধন্যবাদ, আপনার কিছু বলার নাই, আপনি মুরব্বী মানুষ, তো আমার মনে হয় আপনি একটু ভালো করে জানা দরকার।
আপনি না না আপনি যদি কোরআনের কোন আয়াতের কোন আয়াতের বিরোধী কথা হচ্ছে সেই আয়াতটা আমার সামনে তুলে ধরেন।
আমার কাছে আয়াত আছে, অনেক আয়াতে আছে, আমি আপনার সাথে তর্ক করতেছি না, আপনাকে একটু সাবধান করার জন্য বললাম। যদি আপনার মনে হয় যে আমি সঠিক কথা বলছি মানবেন, না হলে আপনি আপনার মতো জানবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না না, আপনি তো এ আপনার ধারণা মোতাবেক কথা বলছেন, আপনার যা মনে হচ্ছে তাই বলছেন, কিন্তু এটা তো আমি আয়াতগুলি বলছি, সেই আয়াতগুলির থেকে আপনি বুঝে আমাকে বুঝান যে এই আয়াতগুলি এই বুঝান, এই বুঝানো হচ্ছে না। আমি যে আয়াতগুলি আপনাদের সামনে তুলে ধরছি যে আল্লাহ সৃষ্টি করেছেন জিন এবং মানুষ জাহান্নামের জন্য।
আয়াতগুলি আপনাদের সামনে তুলে ধরছি যে আল্লাহ।
এরকম আওয়াজ হচ্ছে কেন? এমডি মাসুদ,
সালামুন আলাইকুম।
এমডি মাসুদ ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভাইজান, এই যে একটু আগে নাবি নামের একটা আহ, ইয়ার থেকে হয়তো আপনার সাথে কথা হয়েছিল, ওখানে নেটওয়ার্ক সংযোগ ব্যস্ত মানে ব্যস্ততার কারণে এখানে আসছে আর কি, এটার থেকে যুক্ত হলাম।
জি, আপনার কিছু বলার আছে জানার জন্য কিংবা জানাতে চান এরকম কোনো বিষয় কোরআন থেকে?
না না, এই যে এক এক ভাই প্রশ্ন করছে, প্রশ্ন আহ, ভাইয়ের প্রশ্নটা আবার একটু বলতে বলেন বা আপনি একটু ক্লিয়ার করেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
না, তিনি তো চলে গেছেন।
ওই ভাই এখন আ- ওই ভাই নাই এখন, নেই এখন।
না না, চলে গেছেন।
তাই তাহলে আপনার সাথে আলোচনা হচ্ছিল ওহির বিষয় নিয়ে প্রথম আমার,
জি
মানে গোলাম নবীর আইডি থেকে আপনার সাথে যোগাযোগ করেছিলাম, কিন্তু ওখানে নেটওয়ার্ক সংযোগ ব্যস্ত থাকার কারণে মানে আমার নিজের আইডি থেকে প্রবেশ করলাম, ঠিক আছে?
জি।
তো আপনি বলছিলেন যে ওহি, না, আপনার সাথে আমি মত পার্থক্য করতে চাচ্ছি না, যেহেতু আপনিও একজন বা আমিও একজন, একই, আমরা দিনী ভাই হিসাবেই হয়তো বা চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার আমি ভুল ধরছি না, বা আমার জ্ঞানে যতটুকু আসছে যে পবিত্র কোরআনে আসলে যেগুলা ওহী হয়ে গেছে বা যেগুলা ওহী হয়েছে সেক্ষেত্রে।
জি মাসুদ সাহেব, মাসুদ সাহেব আপনি বোধহয় কথা বলতে চাইছিলেন আমার সাথে, আহ আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
জি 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 ভাইজান, শুনতে পাচ্ছি। ভালো আছেন ভাইজান?
জি ভালো আছি। আমি প্রশ্ন করছিলাম যেহেতু আপনারা শুধু কোরআন মানেন, তাহলে আজকে যদি মহিউদ্দিন সাহেব বা মাসুদ রানা মাসুদ রানা সাহেব যদি আজকে মারা যায় তাইলে লাশটা কি গোসল হবে কিনা, জানাজা হবে কিনা?
জি জি জি
যেহেতু কোরআনে গোসলের বিষয়ে কিছু বলা নাই, জানাজা সালাত পড়ার বিষয়ে কিছু বলা নাই, এবং মাটিতে কিভাবে কোন কাপড় দিয়ে শোয়াইতে হবে বা দাফন করতে হবে সেই বিষয়েও বিস্তারিত কিছু বলা নাই। শুধু একটা আয়াত আছে যে কাক আইসা মাটিতে ঢেকে দিত।
জি জি।
এখন আপনার আমরা আপনারা মারা গেলে কি কাক শকুনকে ডাকতে হবে, নাকি আপনারা আলাদা কোনো ব্যবস্থা আছে? আমরা রেফারেন্স গুলো পরে দিয়েন, আগে আপনাদের মারা গেলে, আজকে মারা গেলে আপনাদের পরিবার আপনাদের ঘরের লাশটা তো ঘরে রাখবে না, কি করবে বিশ্লেষণ করেন, এরপরে দশ বিশ হাজার যা লাগে রেফারেন্স দিয়েন, সমস্যা নাই। কিন্তু আমি কোরআন থেকে জানতে চাচ্ছি, যেহেতু আপনারা কোরআনের বাইরে কোনো ওহী মানেন না, তাই শুধু কোরআন থেকে এটার বিস্তারিত ব্যাখ্যা দেন।
হ্যাঁ, এখন এখন আপনি জি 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 জি।
মহিউদ্দিন ভাইয়ের ব্যাখ্যাটা একেবারে কোনো যুক্তি শুনতে, কোনো যুক্তি কোনো যুক্তি যেহেতু সেহেতু সুতরাং অতএব বক্তব্য দিয়ে সময় নষ্ট করবেন না। রেফারেন্স থাকলে বলবেন যে ভাই এই আয়াতে আমাদেরকে এই করতে বলা হয়েছে। জি ধন্যবাদ।
আসলে আপনি যেটা বলছেন যে মৃত মানুষের জন্য সালাত মানে জানাজা শব্দটা ওখানে না থাকলেও সালাতের জন্য এখানে সালাতের ব্যাপারে কথা বলা হয়েছে।
জানাজার আগের একটা ব্যবস্থা আছে আমাদের, জানাজার আগে গোসল করানো হয়, হ্যাঁ, তো আপনাদের গোসল করানো হয় কিনা আগে এটা বলেন।
গোসল করানো হয় আসলে, হ্যাঁ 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 হ্যাঁ, গোসল। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা এখন যদি মারা যান তাহলে আপনাদেরকে কি করবে সরাসরি, এই তো?
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ আমি কোরআন থেকে, মানে কোরআন থেকে এই আয়াতে বলছে, এই আয়াতে আপনারা দিবেন, এইভাবে কথা বলবেন যে এই আয়াতে গোসলের কথা বলা হয়েছে অথবা নাই, গোসল বলতে কিছু নাই, দুটার একটা হয়।
আসলে বিষয় হলো, আচ্ছা, ওই যে আপনি
বলবেন যে এই আয়াতে এই আয়াতে গোসলের কথা বলা হয়েছে, অথবা বলবেন যে না ভাই কোরআনে গোসল কোরআনে গোসলের ব্যাপারে কিছু বলা নাই, সুতরাং আমাদেরকে যেভাবে আছে সেইভাবে মানে কুত্তা বিলাইয়ের মতো আমাদের টাইনা হিসরা মাটির ভিতরে ঢুকাই দিতে হবে, মানে আপনাদের মতো করে আপনারা বলেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি। মাঠে মাঠের ভেতরে শোনেন ভাই, আমার আম- আমা- আমাকে একটু আমাকে একটু কথা,
কিন্তু যেটা বলবেন সেটা যেটা যেটা বলবেন রেফারেন্স দিতে হবে। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন, বলার জন্য হ্যাঁ
হ্যাঁ আমাকে একটু কথা বলার সুযোগ দিন।
গোসল গোসল গোসল।
আসলে যেগুলা দিন হিসাবে, হ্যাঁ গোসল, হ্যাঁ গোসল। আফ্রিকার জঙ্গল চিনেন তো?
ভাই আমি তো আপনার বাবা মানে আমি কিন্তু রচনা শুনতে বসি নাই, আপনার রচনা যুক্তি শুনতে বসি নাই তো।
আফ্রিকার জঙ্গল চিনেন না ভাইজান?
থাকলে বলবেন যে আপনার আমার কোরআনে এটা আছে,
না, এক কথায় এক কথায় আমি বলি আমি বলি আমি বলি ভাইজান শোনেন, এক কথায় আপনার প্রশ্ন অনুযায়ী কোরআনে গোসলের কথা বলা নেই, মানে মৃত্যুর পূর্বে, মৃত্যুর পরে, জানাজার আগে।
বলেন। অর্থাৎ অর্থাৎ আপনাদেরকে আপনাদেরকে কুত্তা বিলাই, অর্থাৎ আপনাদেরকে কুত্তা বিলাইয়ের মতো টাইনা হিসরায়া মুরতাদের মতো রাস্তায় চিপা দিয়া একটা কুত্তা মারা গেলে যেভাবে করতে হবে সেভাবে নিয়ে যেতে হবে। জি ধন্যবাদ মাসুদ রানা সাহেব, ধন্যবাদ, thank you.
Mohiuddin ভাই,
জি ভাই, জি বলেন। হ্যালো।
মহিউদ্দিন ভাই, হ্যাঁ মহিউদ্দিন ভাইজান না?
জি জি শুনতে পাচ্ছি, আমাকে শুনছেন?
জি আমি শুনতে পাচ্ছি আপনাকে।
জি জি মহিউদ্দিন।
আসলে ভাইজান উনি যে ক- ওই ভাইজান যে কথাগুলো বললো, আমরা সে ব্যাপারে একটু আলোচনা করি।
জি আমি তো আলোচনা করছিলাম, আবার করব?
আসলে ব্যাপারটা উনি যে প্রশ্নগুলো করে গেছে, আসলে ওনার প্রশ্ন যুক্তিসঙ্গত। বিষয় হচ্ছে যে এখানে বিষয়ে একটু আলোচনা করে ভাইজানকে ভাইজানকে
আচ্ছা তাহলে আমি বলি, আমি বলি ভাই একটু শোনেন, একটু একটু ধৈর্য সহকারে শোনেন, আমি বলি শোনেন বিষয়টা।
জি জি বলেন। জি জি
এখন এই এই কোরআনে আমাদেরকে বলছে, রসুলকে বলছে, তিনি তো হাটে বাজারে যেতেন। এখন তিনি যদি মাহবুব ভাই যদি বলেন যে হাটে বাজারে গিয়ে তিনি কি করতেন, সেগুলি তো কোরআনে নাই, বলতে পারেন না এটা?
জি জি বলতে পারো তো।
জি বলেন ভাই, কি এটা বলতে পারেন তো? এটা বলা কি যুক্তিসঙ্গত?
না অবশ্যই। না না, এটা আসলে
তাহলে একটা মানুষ মারা গেলে যে আমি একটা বোঝা দিয়ে ওনাকে, ওনার তো বুঝতে চেষ্টা করে না। একটা মানুষ মারা গেলে
ভাইজান আমি বলি আমি বলি হ্যাঁ বলেন। জি বলেন।
যে একটা মানুষ, একটা জিনিস, মানুষ মারা গেলে তখন আমরা তাকে গোসল করাই, তারপরে তার জন্য দোয়া প্রার্থনা করি, তারপরে তাকে এ মাটির তলে রেখে দেই। এটা এটা তো ওই যে নির্দেশ আল্লাহর, যে মানুষ মারা গেলে যখন কাক এসে দেখাইলো যে মাটির তলে রাখতে, আমরা মাটির তলে রাখার জন্য যে পদ্ধতিটা গ্রহণ করি, এটা এটা কি আমার এটা এটার জন্য কি, এটা কি আমাদের পাপ হয়? এটা কি কোরআন অমান্য করা হয়?
আল্লাহ বলছে রসুল তো বাজারে যেতেন, এখন বাজারে গিয়ে তিনি কি তরকারি কিনতেন, কার সাথে কি কথা বলতেন, কতটুকু সময় ব্যয় করতেন, কি করেছেন, এগুলি কেন কোরআনে নাই? এমন প্রশ্ন যদি কেউ করে তাহলে তাকে কি বলা যায়? তাকে তো আমি দেখাই দিলাম ছিয়াত্তরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমার ইচ্ছা ছাড়া তোমরা তো ইচ্ছেও করতে পারো না, তাহলে তোমরা তো কিছু চাইতেও পারো না আমি যদি না চাই। একটা গাছের পাতাও আমার ইচ্ছা ছাড়া লড়ার ক্ষমতা রাখে না, তাহলে সমস্ত কিছু আল্লাহর ইচ্ছাই হচ্ছে। এখন যে মন্দ কাজগুলি হচ্ছে সেগুলির থেকে তো বাঁচার আমাদের কোনো ব্যবস্থা নাই, আল্লাহ যদি না চান। তিনি এটা কি বুঝেন না?
আসলে গোসলের ব্যাপারটা আফ্রিকার
এখন আমরা যদি গোসল করাই,
আফ্রিকার জঙ্গলে ভাইজান, আমি আমি কিছু কথা বলি, আমি উনি শুনেন, আপনি উনি আবার প্রশ্ন করে বসবে রাসূল বাজারে যাবেন কিনা, রাসূল কি করেছেন, এগুলা এগুলা জানতে হলে হাদিস লাগবে।
গোসল যদি আমরা করাই কিংবা না করাই, হ্যাঁ হ্যাঁ জি জি
মানে ভাইজান হয়তো বা হাদিস কোরআন দুইটাই বিশ্বাস করে, যাক আলহামদুলিল্লাহ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এ- এখানে আমাদের কোনো আসলে সঠিকটা পৌঁছে দেওয়া উনা- মানে আমরাও ওনাদের সাথে যদি আমাদের যদি কোনো ভুল থাকে, ওনারা যদি কোনো যুক্তি লজিক দিয়ে যদি বলে, আমরা তাদের সাথে যেতে যাব। কিন্তু আমরা আমরা সর্বপ্রথম ভাইজান, আমি কিন্তু জামাত ইসলামের সাথে ছিলাম। জামাত ইসলাম ইসলামের সাথে দুই বছর ওখানে থাকতে আমি কিন্তু সঠিক দিনই খুঁজে বেড়াইছি, আসলে সঠিক দিনটা কোথায়। আহ, বিষয় হচ্ছে তারপরে হিজবুত তৌহিদ নামে একটা সংগঠন আছে না বাংলাদেশে, হিজবুত তৌহিদ সংগঠনে প্রায় মোটামুটি হিজবুত তৌহিদ সংগঠনে দুই বছর ছিলাম।
জি জি আছে।
তারপরে সবকিছু দেখে আহলে হাদিসের ভাইয়ের সাথে কিছু যোগাযোগ করলাম। আহলে হাদিসের ভাইয়ের অনেক সুন্দর সুন্দর কথা হাদিস থেকে বলছে, খুব অনেক সুন্দর লাগছে। কোনোদিন আমাকে কোরআন থেকে কিছু বলে নাই, বুঝাই নাই। আসলে কোরআনটা তখন আমি অনেক ভালো ভালো করে বুঝতাম না। তো বিষয় হলো যে তো তখন তাদের তাদের অনেক ইয়া পড়ে যখন কোরআন পড়া, আমি একদিন হট করে আহ রবের বাণী নামের একটা চ্যানেল আছে, ও মানে ওনার একটা ভিডিও দেখলাম যে আসলে হাদিসের ব্যাপারে কিছু কথা বলা হয়েছে কোরআন এবং হাদিসকে। আমি তার ভিডিও শুনে আসলে যাচাই করার জন্য যখন কোরআনে গেলাম, তখন ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস যিনি পেয়েছিলেন, এখানে তিনি।